বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরব থেকে জেল খেটে দেশে এসেছেন বা যে সকল ভাইরা ভাবতেছেন জেল খেটে দেশে চলে আসবেন, এরপরে আবার নতুন করে যাবেন, বা অনেক দিন হয়ে গেছে আপনি সৌদি আরব থেকে চলে এসেছেন, এখন ভাবতেছেন সৌদি আরবে যতটুকু ইনকাম আপনি করতেন এখন বাংলাদেশে ওরকম আপনি ইনকাম করতে পারতেছেন না, বা বাংলাদেশে আপনার ওরকম ভালো লাগতেছে না, এজন্য আপনি নতুন করে ভাবতেছেন যে আপনি সৌদি আরবে গিয়ে আবার নিজে কিছু করবেন বা যে কোনো একটি কোম্পানিতে গিয়ে ভালো কিছু করার চিন্তা নিয়েই আপনি ভাবতেছেন। এই ধরনের ভাবনা যদি আপনার ভিতরে থেকে থাকে বা আপনি নতুন করে যদি সৌদি আরবে যেতে চাচ্ছেন, বা যে সকল ভাইয়েরা বর্তমানে সৌদি আরবে আছেন আপনি ভাবতেছেন ধরা দিয়ে বা সৌদি আরব থেকে জেল কেটে দেশে চলে আসবেন, এই ধরনের ভাইদেরকে আমি আকুল আবেদন নিয়ে বলতেছি, বিনীত অনুরোধ করে বলতেছি, আপনি অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনি সৌদি আরবে জেল খাটার কথা ভেবে থাকেন বা জেলে পুলিশের কাছে ধরা দিয়ে চলে আসবেন, তারা একটিবার হলো আমার এই ভিডিওটি দেখবেন। এছাড়া যে সকল ভাইরা বাংলাদেশে এখন বর্তমানে আছেন, ভাবতেছেন নতুন করে যাবেন, আপনি যদি সৌদি আরব থেকে যে কোনোভাবে জেল খেটে পুলিশের মাধ্যমে ধরা দিয়ে চলে এসে থাকেন, তাহলে অবশ্যই আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি একটি বেসিক ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি আপনি অবশ্যই বাজিয়ে দিবেন। আপনি যদি সৌদি আরবে থেকে পুলিশের কাছে ধরা দিবেন, ধরা আপনি দিয়েছেন বা ধরা দিবেন এরকম ভাবনা আপনার ভিতরে চলতেছে, আপনাকে ধরে নেওয়ার পর সৌদি আরবের পুলিশে ধরে নেওয়ার পর সফর জেলে নিবে, নেওয়ার পরে আপনাকে ফিঙ্গার দেওয়া হবে। ফিঙ্গার দিলে যদি আপনার সাথে যদি কোনো আপনার আকামার উপরে বা আপনার উপরে যদি কেস থাকে, তাহলে অবশ্যই আপনাকে আর ছাড়বে না। এছাড়া আপনার যদি নর্মাল কোনো বিষয় না থাকে বা কোনো কিছুই আপনার আকামার উপরে না থাকে, হয়তোবা আপনার কপাল ভালো হলে আপনাকে ছেড়ে দিতেও পারে। এছাড়া ম্যাক্সিমাম লোককেই যারা পুলিশে ধরে নিয়ে যায় না ছাড়ার সম্ভাবনাটাই বেশি থাকে, 95% না ছাড়ার সম্ভাবনাটাই থাকে, 5% ছাড়ার সম্ভাবনা থাকে। এছাড়াও অনেক সৌদি আছেন যে তার কফিল ভালো, অনেক বাঙালি ভাইয়ের কফিল ভালো সৌদি এসে তাকে ধরে নিয়ে গেছে তার আমেলকে, এই ব্যক্তিটাকে বা আপনাকে বা আপনার মতো কোনো ভাইকে কফিল এসে ছাড়িয়ে নিয়ে যায়।
পুলিশের কাছ থেকে বা জেল থেকে বা সফর জেলের থেকেও ছাড়ে নিতে পারে। এই ধরনের ভাগ্য নিয়ে হয়তো বা সবাই সৌদি আরবে যায় না, বা আপনিও যান নাই বা আমিও যাই নাই। আমিও একজন সৌদি আরব প্রবাসী। আমি সৌদি আরবে দীর্ঘদিন থাকার পরে যে কোনো কারণবশত আমার ভাগ্যটা খারাপ ছিল বিধায় আমাকে সৌদি আরব ভাতা নামে একটি জায়গা, সেখান থেকে আমাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর আমাকে সফর জেলে পাঠিয়ে দেয়। সফর জেলে থেকে আর আমি ফেরত আসতে পারি না, বা আমার কে দীর্ঘদিন বলতে আমার 17-18 দিনের মতো আমি জেল খাটি, খাটার পর আমি দেশে আসি। এজন্য আমি যতটুকু জেল খেটে বা জেলের থেকে যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি সেই অভিজ্ঞতাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি মূলত আসা। কোনো ভাই কোনোভাবেই ভুল করে হলেও ধরা দিয়ে দেশে আসার কথা ভাববেন না। জেলে অনেক কষ্ট, বা জেলে থেকে আপনি কখনোই আর ফেরত সৌদি আরবে যেতে পারবেন না। জেল খেটে দেশে আসলে সম্ভাবনা কমে থাকে আবার নতুন করে সৌদি আরবে যাওয়ার। আপনি যদি জেলে গিয়ে থাকেন তাহলে তো অবশ্যই জেল সম্পর্কে আপনার ধারণা আছে। এছাড়া যে সকল ভাইরা সৌদি আরবে জেল খাটার কথা ভাবতেছেন, আপনাকে সৌদি আরবে যখন সফর জেলে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর আপনাকে এরকম একটি কাগজ দিয়ে আপনাকে করবে, আপনার বুকে এইভাবে এই কাগজটি আমার বুকে রেখেই ছবি তোলা হয়েছিল। আমি আমার এটা 900 সিরিয়ালের একটি কেস ছিল, সেই কেসে কি লেখা সেটা আমি সঠিক জানি না। এভাবে আমার বুকে রেখেই আমি ছবি তুলি। ছবি তোলার পর আমাকে দীর্ঘ 17 দিন জেলে রাখার পর আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেয়। আমি জেল খাটার পর এই যে এরকম একটি ছবি আসবে, আপনার ছবিটি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, এরকম ছবি আসবে আপনার বুকে। আপনি যদি মনে রাখবেন, আপনি যদি সৌদি আরব থেকে চলে এসেছেন, 900 সিরিয়ালের যদি আপনি হয়ে থাকেন বা 700 সিরিয়ালের আপনি বর্তমানে যদি হয়ে থাকেন, তাহলে আপনি সৌদি আরবে যাওয়ার আগে অবশ্যই, নতুন করে যাওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে যাবেন। এছাড়া সৌদি আরবে যাওয়ার আগে আপনি অবশ্যই সৌদি আরবের এয়ারপোর্টের একটি প্রিন্ট যদি আপনি উঠাতে পারেন আপনার রিলেটিভের মাধ্যমে বা যে কাউকে দিয়ে বা কোনো আপনার পরিচিত যে আপনাকে নিতে চাচ্ছে বা আপনি যার মাধ্যমে যাবেন তাকে দিয়ে যদি আপনি একটি এয়ারপোর্টের প্রিন্ট উঠাতে পারেন, তবেই আপনি শিওর হওয়ার পরেই আপনি কাউকে টাকা দিবেন বা আপনি সৌদি আরবে যাওয়ার কথা ভাববেন। আপনি দেখা যাচ্ছে কোনোভাবেই জেল খেটে বাংলাদেশে চলে এসেছিলেন একটি সময়, সেটি 5 বছর হতে পারে, 3 বছর হতে পারে, 1 বছর হতে পারে বা 6 মাসও হতে পারে। অনেকে আপনাকে আশ্বাস দিতে পারে যে আপনি আবার নতুন করে যেতে পারবেন সৌদি আরবে। আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, কারো কথা কাজ হতেও পারে, কারো কথায় কাজ নাও হতে পারে। কারো কথার আপনি কানে না নিয়ে আপনি সরাসরি সৌদি আরবের এয়ারপোর্ট একটি প্রিন্ট যদি উঠাতে পারেন, আপনি যদি আবার বলতেছি 900 সিরিয়ালের যদি হয়ে থাকেন বা 700 সিরিয়ালের যদি আপনি আপনার কেস হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি একটু যাচাই বাছাই করে আপনি সৌদি আরবে যাওয়ার কথা ভাববেন। সৌদি আরবে যাওয়াটা এখন বর্তমানে যে সকল ভাইয়েরা জেল খেটে বাংলাদেশে চলে এসেছে তাদের জন্য খুবই টাফ। এমনও হতে পারে আপনাকে অনির্দিষ্টকালের জন্য, সারা জীবনের জন্য আপনাকে আর সৌদি আরবে না ঢুকতে দিতে পারে, এমনও হতে পারে। এজন্যই কাউকে টাকা দেওয়ার আগে আমি আপনাকে বিনীত অনুরোধ করে আবারও বলতেছি, আপনি অবশ্যই আপনি সৌদি আরবের প্রিন্টটি উঠিয়েই আপনি সৌদি আরবে যাওয়ার কথা ভাববেন। এছাড়া কখনোই আপনি সৌদি আরবে যাওয়ার কথা চিন্তা করবেন না। বর্তমানে সৌদি আরবের গভর্নমেন্ট এমনই আইন করেছে বা এমনই ফিঙ্গার রেখে দিয়েছে আমাদের, যারা 900 সিরিয়ালের বা 700 সিরিয়ালের, এই 900 বা 700 সিরিয়ালের যতগুলো লোক কেস খেয়ে বাংলাদেশে এসেছে, তারা আমি যতটুকু জানি বা আমার যতটুকু জানার ভিতরে আছে, সেই ব্যক্তিটি হয়তোবা 5 বছরের আগে কখনোই সৌদি আরবে ঢুকতে পারবেন না। সেটা যদি আল্লাহ তাআলার বিশেষ কোনো রহমতের মাধ্যমে যদি আপনাকে কেউ নিয়ে যায় বা সেটা আলাদা কথা, কিন্তু নর্মালি অফিসিয়ালভাবে আপনি কখনোই সৌদি আরবে 5 বছরের আগে যেতে পারবেন না। তারপরেও একটি কথা থাকে, আপনি 5 বছর হয়ে গেলেই যে আপনি সৌদি যেতে পারবেন এমন কোনো কথা নয়। অবশ্যই আপনাকে সৌদি আরবে এয়ারপোর্ট প্রিন্ট উঠাতে হবেই হবে হবে। এয়ারপোর্ট প্রিন্ট অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাই আমি সৌদি আরবে এয়ারপোর্ট প্রিন্ট কিভাবে উঠাবো? আপনি এয়ারপোর্টের প্রিন্ট উঠানোর জন্য কয়েকটি রাস্তা আছে। ধরেন আপনার বড় ভাই সৌদি আরব থাকে, আপনার বাবা বা আপনার বোন জামাই বা আপনার রিলেটিভ কেউ আত্মীয় স্বজন সৌদি আরবে আছে, তাদের মাধ্যমে সৌদি আরবের বিভিন্ন মক্তব বা অফিস থেকে আপনি এয়ারপোর্ট প্রিন্টটি উঠাতে পারবেন। এছাড়া আপনি যদি যে সৌদি আপনাকে নিবে, যে সৌদি আপনাকে স্পন্সর করবে, ধরেন আপনি ফ্রি ভিসায় যাবেন, যে সৌদি আপনাকে ভিসা দিবে সেই সৌদির কে আপনি অবশ্যই আপনার আগের আকামা নাম্বারটি মনে রাখতে হবে বা সেই আকামা নাম্বারটি আপনাকে সৌদি আরবে সৌদিকে অবশ্যই দিতে হবে। সৌদি যদি এয়ারপোর্টের প্রিন্টটি উঠিয়ে দেখে আপনি সৌদি আরবে যেতে পারবেন, তবেই তাকে টাকা বা তার মাধ্যমে কথাবার্তা শিওর হবেন। এছাড়া আপনাকে যে দালাল সৌদি আরবে নিতে চাচ্ছে বা নিবে, সেই দালালের মাধ্যমে হলেও আপনি এয়ারপোর্ট প্রিন্টটি উঠিয়েই সৌদি আরবে যাওয়ার কথা ভাববেন। এই কথাটি বলার জন্যই আজকে আমার এই ভিডিওটি বানানো। যদি কোনো ভাই আমার এই কথায় মনে কষ্ট নিয়ে থাকেন বা জেল খেটে বাংলাদেশে এসেছেন, এই ধরনের কোনো ভাই যদি আমার কথার সাথে তার কথা মিলে থাকে বা সৌদি আরবের জেল সম্পর্কে যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে, আপনি আমার সাথে শেয়ার করতে পারেন। আমিও একজন সৌদি প্রবাসী, আমি দীর্ঘদিন সৌদি ছিলাম। যে কোনো কপালের লেখন ছিল বিধায় আমাকে জেল খেটে দেশে আসতে হয়েছে। এরকম আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, যদি কোনো ভাই মনে করেন যে আপনিও জেল খেটে এসেছেন, আপনি আমার সাথে শেয়ার করতে চান, চাইলে অবশ্যই শেয়ার করতে পারবেন। এছাড়া সৌদি আরবে আপনি কি ধরনের কাজ করলে ভালো থাকবেন বা সৌদি আরবে কি বিজনেস করলে খুব দ্রুত আপনি আগাতে পারবেন, এই ধরনের তথ্য নিয়েও আমার এই চ্যানেলটিতে অনেক ধরনের ভিডিও আছে। আপনি চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। এছাড়া আপনি আমার চ্যানেলটিকে ভিজিট করে অবশ্যই আপনি কি ধরনের ভিডিও দেখেছেন সেই ধরনের ভিডিও দেখে অবশ্যই একটি লাইক বা একটি কমেন্টস করে যাবেন। আমি আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ করে বলতেছি, আপনি যদি 900 সিরিয়ালের হয়ে থাকেন বা 700 সিরিয়ালের হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি এয়ারপোর্টের প্রিন্ট না উঠিয়ে কখনোই সৌদি আরবে যাওয়ার কথা ভাববেন না। সৌদি আরবে যাওয়ার কথা ভাবলে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি উঠিয়ে সেই প্রিন্টে কি লেখা আছে সেই লেখাগুলো অবশ্যই ভালোভাবে পড়ে দেখবেন। যদি আপনি সেটা আরবিতে হয়ে থাকে সেটাকে বাংলায় তর্জমা করে আপনি ভালো অভিজ্ঞ লোককে দেখিয়ে আপনি শিওর হয়ে নেবেন যে আপনি সৌদি আরবে যেতে পারবেন কিনা। অনেক ভাই আছেন সৌদি আরবে কোনো দিন আর যেতে পারবে না, এই ধরনের কেস খাওয়া যে সকল ভাইরা আছেন। আমি একজন কেস খাওয়া, আমি অনেক চেষ্টা করেছি যে সৌদি আরবে আবার নতুন করে যাওয়ার জন্য, সেটা আমার পক্ষে সম্ভব হয়নি। আমার যে সৌদি আরবের যে আমাকে সৌদি নিতে চাচ্ছে তাকে দিয়ে আমি সৌদি আরবের এয়ারপোর্টের একটি প্রিন্ট উঠিয়ে দেখেছি, সেখানে লেখা আছে আমি 5 বছরের আগে কখনোই সৌদি আরব ঢুকতে পারবো না। এজন্য আমি যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখে বা আমার সুস্থতা দান করে বা আমি সুস্থ থাকি, তাহলে অবশ্যই হয়তোবা আমি আবার 5 বছর পরে সৌদি আরবে যাওয়ার কথা ভাববো। আপনিও আমার মতো যদি হয়ে থাকেন তাহলে অপেক্ষা করেন। এছাড়া রিজিকের মালিক আল্লাহ, হয়তোবা রিজিক আপনার সৌদি আরবে নাই বিধায় আপনাকে এ ধরনের ব্যান্ড করে দেওয়া হয়েছে। আপনি দেশেই চাইলে কিছু করতে পারবেন। আমি নিজে একজন উদ্যোক্তা হয়ে, ছোটোখাটো উদ্যোক্তা হয়ে বাংলাদেশে কিছু করার চেষ্টা করতেছি, তারপরে বাদ বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। যদি কোনো ভাই বাংলাদেশে এসে কি করবেন, কি করলে আপনি নিজেকে ভালো রাখতে পারবেন বা আপনার ফ্যামিলি নিয়ে আপনি ভালো থাকতে পারবেন, এই ধরনের যদি কোনো তথ্য কোনো ভাইয়ের প্রয়োজন হয়, সৌদি আরব থেকে এসে বাংলাদেশে আপনি বেকার আছেন, বাংলাদেশে কি করলে আপনি ভালো থাকবেন, এই ধরনের কোনো উদ্যোক্তা যদি হতে চান তাহলে আপনি আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজ এতটুকুই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমার ভিডিওটিকে লাইক করে এবং একটি কমেন্টস করে যাবেন। এছাড়া আপনার সুন্দর আঙুলটি দিয়ে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। সে আশা ব্যক্ত করে হয়তোবা আপনারা অনেক ভাই আমার এই ভিডিওগুলো দেখেন না, এড়িয়ে যান। আমি কখনোই অযুক্তি বা মিথ্যা কোনো ভিডিও বানিয়ে থাকি না, বা আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি বা সৌদি আরব সম্পর্কে জানি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি মূলত ভিডিও বানাই। আমার এই ভিডিও বানানোর ভিতরে কোনো সার্থকতা নাই, কিন্তু আমি আমার এই ভিডিও বানাতে ভালো লাগে এই কারণে আমি সৌদি আরবে দীর্ঘদিন ছিলাম। যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরবে আছেন বা সৌদি আরবে যে সকল ভাইরা যাবেন তাদের যদি আমি কোনোভাবে সহযোগিতা করতে পারি এই ধরনের আশা ব্যক্ত করে আমি ভিডিও বানিয়ে থাকি। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভাই কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন, আমি আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেব। এছাড়া আপনি আমার চ্যানেলটি অবশ্যই ভিজিট করবেন। যদি কোনো ভাই ওয়েল্ডিং সংক্রান্ত, স্ক্র্যাপ বিজনেস সংক্রান্ত, সৌদি আরবের মুদি দোকান দেওয়া সম্পর্কে বা সৌদি আরবে কি বিজনেস করলে আপনি ভালো থাকবেন এই ধরনের যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় আপনি আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।